The wind is blowing through her hair.
গোল! গোল! মান কই? বেরোন। তুই নিচে গেলে কি করে?
তুই একটু আমার জায়গায় শো, তারপরে আমি দেখাচ্ছি, দাঁড়া। গোল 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 গোল। ভাই কি করে বললি?
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই, সমস্যা নেই। উঠে উঠে বসছি আমি, বুঝতে পেরেছি আমি।
এ ভাই মেসেজ এসছে।
কিসের মেসেজ?
কি দেখতে পাচ্ছি না, দাঁড়া চশমাটা পরে নি। আগামী সোমবার থেকে তোমাদের এক্সাম শুরু।
এক্সাম সোমবার থেকে?
এ ভাই কালকের থেকে মাধ্যমিক পরীক্ষা।
তুই কিছুই তো বললাম না এখনো, পাশ করবো কি করে? ঘর মর গুছাই, তাড়াতাড়ি পড়াশোনাটা করি, ঠিক আছে? ভাই বই বের কর।
ভাই অনেক সময় ফিস কত রে? অনেক টাকা।
আমি আমার নিচের দুটো বিক্রি করে অ্যাডমিশন নিয়েছি। আরে কিডনির কথা বলেছি।
এ ভাই তো আমার তো কিডনি আছে নাকি আমি নিজেও জানি না, তো টাকা কোথায় দিয়ে আনবো?
তা বই বিক্রি কর।
এ ভালো কথা বলছিস তো, এই বইগুলো সব বিক্রি করে দেবো।
দে এখানে দে।
নাও, ম্যামের কাছে আজকে পড়তে যেয়েই ছাড়বো, টাকা দাও।
হ্যালো ভাই, সোম থেকে তো পরীক্ষা, পড়ছিস তো?
হ্যালো ভাই, কাজের প্রচুর চাপ, পড়ার টাইম নেই।
আচ্ছা ভাই ঠিক আছে, একটু পরে স্পটে আয়।
হুম হুম ঠিক আছে।
এই শুভমকে একটা কল করতো।
শুভমকে?
হ্যাঁ।
আচ্ছা দাঁড়া।
সত্য। হ্যালো,
ভাই সোম থেকে তো পরীক্ষা, পড়া করছিস তো?
এই তো ভাই হ্যান্ড ওয়ার্ক করছি।
কি?
আরে না না, হার্ড ওয়ার্ক, হার্ড ওয়ার্ক।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, একটু পরে স্পটে চলে আয়, বই পড়ে আসিস কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ভাই, আসতেছি আসতেছি, রাখছি।
সারাদিন ফোন ফোন ফোন, খালি ফোন।
না মানে ওই মা।
কি মুখে মুখে জবাব! এই যে শুনছো, তোমার ছেলেরা কত বড় হয়ে গেছে, আমার মুখে মুখে জবাব দিচ্ছে। মানে মানে কি বলবো, একটা ইয়ে থাকে, লিমিট থাকে সব। তুই আমার ঠেকালি। এই যে শুনছো, দেখে যা আমাকে কেটে দিয়েছে, রক্ত বেরোচ্ছে। কই গো?
ভাই মা শান্ত হয়ে যাবে না কিছুক্ষণ পরে।
চল স্পটে চল।
হ্যাঁ ভাই আমার কাজে যাই।
কি শুনলাম তোরা নাকি তোদের মার সাথে উঁচু গলায় কথা বলিসিস?
না বাবা, এরকম কিছুই না।
হ্যাঁ এদিকে আয় বাবা, এদিকে আয় তোরা। আরে বাবা কৌশলটা বল, কৌশলটা কি করে তোরা তোর মাকে শান্ত করতে পারলি? আমি বলবো কৌশল, হ্যাঁ আমি বলবো।
ভাই বেঁচে গেছি।
এই কুল গাছে তোতা পাখি, কুল গাছে তোতা পাখি, আতা পাখি কুল খেয়েছে, আতা পাখি কুল খেয়েছে।
এই মালটা বই পড়ছে।
শিবাজি এত তাড়াতাড়ি চলে আসলো?
হ্যাঁ, আতা গাছে ফল খায় কি বলে?
কুল খেয়েছে, আতা পাখি কুল খেয়েছে।
আর ভাই প্রিপারেশন কেমন চলছে?
আর ভাই তোদের কথা মতো এক বই পড়ে চলে আইছি, বলছিস আর চলে আইছি।
তোরে তো বই পড়ে আসতে বলছে।
ভাই বই তো পড়ে আইছি ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে, বয় বয় বয়। আর ভাই তোরা আমাদের হেড স্যারকে চিনিস তো?
কোন বুড়ো লোকটা
ওই ম্যামের সাথে চক্কর চলছে।
ওই সম্মান দিয়ে ওর নাতির সাথে
এ তুই ওইসব কথা না বলে কোশ্চেনের কথা বল। আর রস করতে হবে, সরি সরি পাস করতে হবে।
দাঁড়া, কোশ্চেন পেপার।
কি ভাই তুই কোশ্চেন চুরি করছিস?
এগুলো পুরনো কোশ্চেন। দেখ ভাই প্রথম কোশ্চেন হলো ফেরেলের বাম হস্ত নিয়ম। দেখ ভাই এই কোশ্চেনটা 2021, 22, 23, 24 সালে এসেছে, মানে এই বছরও না।
আসবে
কেন আসবে এই বছর? 2021, 22, 23 সালে এসেছে, এই বছর কেন আসবে?
কেন আসবে?
আরে বাচ্চারা বুঝিস না তোরা, কেন আসবে?
দেখ সেকেন্ড কোশ্চেন হলো ইলেকট্রিক মোটর। এই কোশ্চেনটা 2016, 20, 24 সালে এসেছে, মানে এই বছরও আসবে, কারণ ওই সালগুলো লিপ ইয়ার ছিল।
আসবে না। ও 2025 সাল তো লিপ ইয়ার না,
কারণ ওই বছর আমরা পরীক্ষা দিচ্ছিলাম না, তার জন্য। দেখ ভাই এবার আমি আলোচনা করব ট্রু ফলস নিয়ে। 2023 সালের সিরিজ ছিল সব ট্রু, আর 2024 সালে সব ফলস। তাহলে 2023-24 সাল মিলিয়ে এই বছরের সিরিজটা কিরকম হবে? True false true false true false false true. দেখ ভাই আমি যেটা বললাম সেটা কিসের সাথে মিল খাচ্ছে?
কিসের সাথে?
এটা মিল খাচ্ছে হলো তাধিন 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 ধিন তা, মানে true false true false true false false true.
মানে
তাধিন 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 ধিন তা।
হ্যাঁ এইবার ঠিক আছে। চল ভাই তাহলে কালকে দেখা হচ্ছে, ঠিক আছে? চল চল।
ঠিক আছে ভাই, ঠিক আছে, চল ভাই, চল চল।
ভাই।
তোদের কোশ্চেনের সিরিজগুলো মনে আছে তো? ট্রু ফলস এর সিরিজ? হ্যাঁ, না না না, ওটা হলো true false true false true false false true, মানে তাধিন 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 ধিন তা, ঠিক আছে?
2 2 2 2 2 false false false.
ভাব কম নেই, পরীক্ষা হলে গিয়ে নিবি, ঠিক আছে? হ্যাঁ। তাধিন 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 ধিন তাধিন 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 ধিন তা তাধিন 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 ধিন তা তাধিন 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 ধিন।
True false true false true false false true
true false true false true false false true
false false true. ওয়ে ভাই
ট্রু ফলস রে।
তাধিন তাধিন।
অ্যাটেন্ডেন্স নিচ্ছি। Shiba.
Yes sir.
Nayan. Yes sir. Satyam.
Yes sir.
Rohit.
Present sir.
Sounak.
Present sir.
Romit. Sir আজকে থেকে আসবে না। কেন?
স্যার ওর মর্জি, আসবেন না, আপনার কি তাতে?
শুভম।
স্যার গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে।
তমাল।
আরে স্যার
ওই তো গাড়ি চালাচ্ছিল।
ঋষভ।
আরে ওরে কুত্তায় খেয়ে গেছে। না না, ওর হোমওয়ার্ক কুত্তায় খেয়ে গেছে।
রিয়ান।
স্যার পাশের বাড়ি বৌদি প্রেগনেন্ট।
তো?
আরে স্যার ওর বর 2 বছর ধরে বাড়ি আসেনি।
তাতে কি হয়েছে?
আরে আপনাকে স্যারকে বানিয়েছে।
বিপ্লব।
আরে ও বৃষ্টিতে ভিজে গেছে।
তো?
আরে তো বাড়ি বসে শুকছে।
অর্নিশা।
I mean sir আসেনি।
তিনটা ভেঙে পুঁতে ভরে দেবো। ইমন।
স্যার ও একটা মেয়ের সঙ্গে ঘুরতে গেছে।
হ্যাঁ তুই কি আসছিস? তোর গার্লফ্রেন্ডের সাথেই গেছে।
তো আজকের অ্যাটেন্ডেন্স কমপ্লিট। এই নাও তোমাদের কোশ্চেন, পরীক্ষা শুরু করে দাও।
এ কোশ্চেন দে, এখন জায়গায় জায়গায় চলে যাই। ও বাবা,
আমার কোশ্চেন? ও ঠিক আছে। এই সত্যম, তোর সাথে পরীক্ষা দেবো, কোশ্চেন দেয় না স্যার।
যাইনি
না। অন্বেষা ম্যামের কল। তোমরা পরীক্ষা দাও, আমি আসছি। হ্যাঁ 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 ম্যাম বলুন।
ভাই বের কর, ভাই তুইও বের কর। এ ওটা না, মাইক্রো।
আরে মাইক্রো।
ও তাড়াতাড়ি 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 শুরু কর, তাড়াতাড়ি লেখ, তাড়াতাড়ি লেখ, তাড়াতাড়ি লেখ।
ভাই পাখাটা চালা।
ভাই স্যার আসে।
এই পরীক্ষা দে।
স্যার হয়ে গেছে।
স্যার হয়ে গেছে।
যদি কাউকে দেখেছি কোনো প্রকার কোনো অ্যাক্টিভিটি করতে কিংবা কিছু বের করতে, তাহলে হে গাইস, ভিডিওটি ভালো লাগলে please like, comment, share R subscribe করতে ভুলো না। আর আমরা বহুদিন পরে ভিডিও এনেছি, তার জন্য খুবই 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 দুঃখিত। আর ভিডিওটির কোন পার্টটি সব থেকে বেশি ভালো লেগেছে প্লিজ অবশ্যই।
কমেন্টে জানিয়ে দিও।
আর চ্যানেল নতুন হলে ভুলো না কি করতে, সাবস্ক্রাইব করতে, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, টাটা।